দেখুন, এই ভিডিওতে আমি আপনাদেরকে চেয়ার ধরে আপনারা এক্সারসাইজ করে কিভাবে আপনাদের শরীরের অতিরিক্ত ওজনটাকে কমাতে পারবেন সেটাই আমি মানে দেখানোর চেষ্টা করছি। তো এই জাস্ট তিনটে আমি এক্সারসাইজ দেখাচ্ছি, আপনারা যা মানে একটু বয়স যাদের একটু বেশিও হয়ে গেছে তারাও কিন্তু এই এক্সারসাইজগুলো করতে পারেন বাড়িতে, তাহলেও কিন্তু আপনাদের এই ওজন কিন্তু নিচের দিকে নামতে শুরু করবে। তো চলুন দেখিয়ে দিচ্ছি। প্রথম যে এক্সারসাইজ, জাস্ট বাম হাত দিয়ে চেয়ারটাকে আপনারা ধরবেন, এবার ডান হাত এবং বাম এই ডান পায়ের যে পজিশন, সেই পজিশনটা আপনারা একটুখানি খেয়াল করুন। ইনহেল এক্সেল, ইনহেল এক্সেল, একটু দ্রুততার সঙ্গে আপনারা এই এক্সারসাইজটা করার চেষ্টা করবেন। আমি ওয়ান সাইড দেখাচ্ছি, আপনারা কিন্তু বোথ সাইডেই এই এক্সারসাইজটা করবেন। এবার আমি দু নম্বর এক্সারসাইজ দেখাচ্ছি। এই এক্সারসাইজের ক্ষেত্রে আপনারা ডান হাতটাকে ওপরের দিকে তুলে দেবেন এবং ইনহেল এক্সেল, ইনহেল এক্সেল, একটু দ্রুততার সঙ্গে ওয়ান টু থ্রি ফোর, ঠিক এইভাবে আপনারা বোথ পায়ের ক্ষেত্রে কিন্তু এই এক্সারসাইজটা কন্টিনিউ করবেন। এবার আমি আপনাদেরকে তিন নাম্বার এক্সারসাইজ দেখাচ্ছি। এই এক্সারসাইজের ক্ষেত্রে আপনারা সেম আগের মতন পা হাতটাকে উপরের দিকে তুলে দেবেন। এবার দেখুন exhale inhale, exhale inhale, exhale inhale, exhale inhale, ঠিক এইভাবে আমি যেভাবে দেখাচ্ছি ঠিক সেইভাবে আপনারা কন্টিনিউ করবেন। জাস্ট এই তিনটে এক্সারসাইজ আপনারা প্রত্যেকদিন কন্টিনিউ করুন, অদ্ভুত রেজাল্ট পাবেন।